আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tina's vlogs in U K. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি আমার গার্ডেনের লাউ গাছগুলোর জন্য কিছু টিপস নিয়ে চলে আসছি। আমি আমার লাউ গাছগুলোর মধ্যে কী টিপস প্রয়োগ করেছিলাম যেগুলো করে আমি আলহামদুলিল্লাহ পাঁচ দিনের মধ্যেই অনেকগুলো লাউ ধরাতে পেরেছি। আর ভিডিওগুলো আসলে করে রেখেছিলাম কিন্তু সময় স্বল্পতার জন্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতেছি না। ইনশাআল্লাহ যখন আবারও ফ্রি হয়ে যাব আবারও রেগুলার ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তো এই ভিডিওটা হচ্ছে প্রায় এক সপ্তাহ আগের, যখন আমি মালচিং করেছিলাম আর করার পর গাছগুলো একটু একটু করে বেড়ে উঠতেছিল, কিন্তু খুবই ঠান্ডা ছিল। তো এখন ওয়েদারটা আলহামদুলিল্লাহ লাস্ট উইক খুবই ভালো করেছে। আর এতে করে কিন্তু গাছের যে পরিচর্যা এটা করার পর তারপর ওয়েদারের জন্য গাছগুলো দ্বিগুণ বড় হয়ে উঠেছে। তো সেটাও আপনাদের সঙ্গে ক্লিপগুলো শেয়ার করব। তো প্রথম টিপসটা হচ্ছে লাউ গাছ যখন একটু বেড়ে ওঠে তো নিচের দিকে যে পাতাগুলো ওইগুলো যদি আপনারা কেটে দেন, এতে করে লাউয়ের উপরের গাছের পাতাগুলো প্লাস ডগাগুলো বেড়ে উঠতে খুবই সাহায্য করে, নতুবা নিচের নষ্ট পাতাগুলো অনেক সময় অনেকগুলো সার খেয়ে নেয়। তো সেটাই আমি করব। আর তারপর আমি আরেকটা কাজ করব যেটা করলে আপনারা নিশ্চিন্তে অনেকগুলো লাউ পাবেন। আর যেটা যারা রেগুলার গার্ডেনার তারা সবাই জানেন ইনশাল্লাহ। তো আমি আমার চ্যানেলেও আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি, যারা নতুন গার্ডেনার তাদের জন্য একটু হলেও হেল্প হবে, কারণ অনেকেই কিন্তু এই টিপসগুলো জানেন না, আর সেজন্য অনেকের গাছের মধ্যে তেমন একটা লাউ ধরাতে পারেন না। তো এখানে কিছু অবশিষ্ট লাউ গাছ রয়ে গেছিলো আমার গার্ডেনে এই বছর, তো ওগুলো আমি আমার এক ভাবিকে দিয়ে দিচ্ছি, কারণ প্রতি বছরই আমি কিছু অবশিষ্ট রাখি যাতে করে আমার গাছ নষ্ট হয়ে গেলে আমি ব্যবহার করতে পারি। তো এই বছর আলহামদুলিল্লাহ কয়েকটা গাছই অবশিষ্ট থেকে গেছিলো। তো এখন আমি নিচের মাটিগুলোকে একটু জোরে করে দিছি, এতে করে আমার গাছের শিকড়ের অক্সিজেনগুলো খুবই সুন্দরভাবে সরবরাহ করবে আর গাছগুলো দ্রুত বেড়ে উঠতে পারবে। তো এই বছর আমি তিনটা জারি রোপণ করেছি লাউ গাছের। যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা জানেন আমার গার্ডেনটা তেমন একটা বড় নয়, সো সেজন্য আমি খুবই স্বল্প পরিমাণে সব কিছু রোপণ করার চেষ্টা করি। তো এখানে আমি গুনতেছিলাম কয়টা পাতা হয়েছে, আলহামদুলিল্লাহ অনেকগুলো পাতাই হয়ে গেছে। তো এইটা নিয়ম হচ্ছে গিয়ে পঞ্জি কাটিংয়ের, আপনাদের গাছের মধ্যে যখন আটটা পাতা চলে আসে তখন আপনারা কাটতে পারবেন। এতে করে নিচের দিকে যে প্রশাখাগুলো উঠবে ওগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে লাউ আসবে। তো আমার লাউ গাছগুলো এখনও মাচার মধ্যে উঠেনি, যখন আমি ওয়ানজি কাটিংটা করি আমার মাচাটা একটু উচ্চাতে, এতে করে অনেক সময় লেগে যায়, কিন্তু আমি ওইটার মধ্যে আরও কিছু নেটিং দিয়ে আমি ওইটাকে ব্যবস্থা করে দিয়েছি কীভাবে মাচার মধ্যে উঠতে পারবে। আর যদি ওয়েট করি মাচার মধ্যে উঠার জন্য, তারপর ওয়ান জি কাটিং করার জন্য অনেক লেট হয়ে যাবে, সেজন্য আর আমি ওয়েট করিনি। তো আলহামদুলিল্লাহ পাঁচ দিন পরেই আমার গাছগুলো অলমোস্ট মাচার মধ্যে উঠে গেছে আর অনেকগুলো লাউ চলে আসছে। তো এই তো আমি একটা একটা করে সবগুলো গাছের পরিচর্যা করে ফেললাম। গাছের পাতা নিচের দিকে ওগুলো কেটে ফেললাম, গাছের মাটিগুলোকে জোরে জোরে করে দিলাম, ওয়ান জি কাটিংটাও সেরে ফেললাম। তো ওয়ান জি কাটিং হচ্ছে গিয়ে উপরের যেটা ফার্স্ট শাখাটা, ওইটার উপরের ডোগাটা কেটে দেওয়া। তো আপনারা হাত দিয়েও করতে পারেন অথবা আপনারা খাঁচি দিয়েও করতে পারেন, যে যেটা ভালো পান সেটাই। তবে অবশ্যই আপনারা যদি পারেন গ্লাভটা ইউজ করার চেষ্টা করবেন, এতে করে যদি কোনো ব্যাকটেরিয়া নখের মধ্যে থেকে থাকে ওইটা ট্রান্সফার হবে না। তো এটা হচ্ছে গিয়ে পাঁচ দিন পরের ক্লিপ। তো পাঁচ দিন পরে আমি চলে আসলাম আপনাদের সঙ্গে আবার শেয়ার করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন গাছগুলো কালারই অন্যরকম হয়ে গেছে। আর আপনারা একটা সাদার মতো একটা জিনিস দেখেছি না, ওখানে আমি ব্যবহার করেছি, তো ওইটা হচ্ছে গিয়ে মিল্ক। তো মিল্ক কিভাবে আমি ব্যবহার করেছি আমি আরেকটা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি সেই ভিডিওটা একবারে ডিটেলসে আমি করেছি। আর এইটাতে আমি ওই খাবারটা আজকে দিয়ে দিয়েছিলাম। যখন আমি কোনো পরিচর্যা করে থাকি গাছের মধ্যে পাতা কাটা অথবা ওয়ান জি কাটিং ওইগুলো, তখন আমি চেষ্টা করি গাছের মধ্যে কিছু খাবার দেওয়ার জন্য, কারণ গাছগুলো একটু শখের মধ্যে যায়, যেহেতু গাছের অঙ্গ প্রত্যঙ্গতে একটু এফেক্ট পড়ে। কিন্তু আপনারা নিজের চোখে দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ প্রশাখাগুলো খুব সুন্দর হয়ে বেড়ে উঠেছে, তারপর অনেকগুলো লাউ চলে আসছে। তবে যদি ঠান্ডা থাকতো তাহলে এতটুকু বাড়ন্তি হতো না, যেহেতু এখন গরম চলে আসছে। তো গরমের মধ্যে আসলে গরম পেয়ে খাবার পেয়ে তারপর ওয়ান জি কাটিং করার ফলে সব কিছু মিলিয়ে গাছগুলো এখন মানে পুরোটাই অন্যরকম। তো আলহামদুলিল্লাহ অনেকগুলো লাউ চলে আসছে, আমি কয়েকটাতে পলিনেশনও করে দিচ্ছি। তো দেখা যাক যদি ঠিক এগুলো যেহেতু এখন আর্লি লাউগুলো, তো জানি না কতটুকু ঠিকবে। আর ইনশাআল্লাহ গার্ডেনের জন্য দোয়া করবেন, সবার গার্ডেনের জন্য দোয়া রইল, সবার গার্ডেনটা যেন অনেক ভালো করে। এই বছর ওয়েদারের জন্য আসলে গার্ডেনটা তেমন একটা ভালো করতে পারতে তো হাল ছাড়বো না, যতটুকু রিজিকে আছে ততটুকুই হবে। ঠান্ডা ওয়েদারের মধ্যে আসলে এতটুকুই অনেক পাওয়া। তো এই তো দেখতে পাচ্ছেন এখন আমার লাউ গাছগুলোর কালার আলহামদুলিল্লাহ অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, অনেকগুলো লাউ চলে আসছে। খুবই ভালো লাগে আসলে গাছের ফসল দেখলে। হ্যাঁ, খাওয়া বড় কথা না, কিন্তু গাছের যে লুক আফটার করতেছি আর সেই ধরুন যে গাছের মধ্যে অনেকগুলো ফল আসতেছে, সেটাই অনেক সুন্দর লাগে দেখতে। তো আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লাগবে। এই টিপসগুলো যদি আপনারা আপনাদের গার্ডেনের অনুসরণ করে থাকেন অবশ্যই একটা ভালো রেজাল্ট পাবেন।
সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। Thank you for watching. কথা হবে অন্য কোনো ভিডিওতে। আর যারা আমার সঙ্গে কানেক্টেড না, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এভাবে নতুন নতুন টিপস পেতে হলে অবশ্যই সঙ্গে থাকবেন, বেল বাটনটি বাজিয়ে নেবেন। আর যারা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, thank you so much আপনাদের সাপোর্টের জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা নেটের মাধ্যমে আমি নামিয়ে দিছি আমার মাচাটাকে, এতে করে গাছগুলো দ্রুত বেড়ে উঠতেছে। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।